Sonia, আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা তো সবাই জানো শ্রাবণ মাস, আর আমি থাকি যেহেতু শেওড়াফুলি, আমার হোম টাউন হচ্ছে শেওড়াফুলি। আর এখানে তো তোমরা জানো যে অনেক অসংখ্য অসংখ্য জলযাত্রী আমাদের নিমাই তীর্থঘাট থেকে জল তুলে চলে যায় তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আর আমি আছি আমার বাড়ির একদম সামনে, আর দেখো রাস্তার সামনেই দেখো এই যে এইরকম একটা ব্যাপার থাকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। দেখো, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার, আর শনিবারের ভিড়টা ঠিক এরকম থাকে। আর কালকে রবিবার, রবিবারে কিন্তু প্রচুর ভিড় হবে, যেহেতু গেট পড়েছে সেই জন্য অতটা ভিড় বোঝা যাচ্ছে না। আর দেখো এই দেখো সবাই আসছে, ছোট বড় অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ। যে আমি ভাবি যে আমি কবে হেঁটে যাব, আমারও খুব ইচ্ছে যে আমি হেঁটে যাব, অবশ্যই যাব ভোলেনাথ টানলে। আর একদম বাড়ির সামনে যেহেতু দেখো তোমাদেরকে দেখাই ভিডিও করে, গেটটা খুলেছে ওই জন্য এতটা ভিড় মনে হচ্ছে। আর এখান থেকে আর কিছুটা এগিয়ে গেলেই ওইখানে হচ্ছে চৌমাথার মোড়, ওইখান থেকেই কিন্তু নিমাই তীর্থ ঘাটে সবাই যেত আগে, কিন্তু যেহেতু ওখান থেকে ঢুকিয়ে আর এই দিক থেকে বৈদ্যবাটি গেট হয়ে সবাইকে বার করছে, সেই জন্য আমাদের বাড়ির সামনেটাই প্রচুর ভিড় হয়। আর দেখো তোমাদেরকে দেখাই, প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে আছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। আর সবাই কিন্তু খুব মজা করতে করতে যায় এখান থেকে, এতটা রাস্তা। আর তার মধ্যে দেখো আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, বৃষ্টি যে কোনো মুহূর্তেই আসবে, কিন্তু বৃষ্টি আসুক বাদল আসুক যাই আসুক এরা কিন্তু যেতে ছাড়ে না। দেখো কত কত মানুষ যাচ্ছে। আর আর একটু পর দেখা যাবে যে সবাই দৌড়াচ্ছে রীতিমতো। এখন তো তাও বোঝা যাচ্ছে না, এখন তো কেউ দৌড়াচ্ছে না, আর একটু পরে বোঝা যাবে যে সবাই দৌড়াচ্ছে রীতিমতো। হর হর মহাদেব!
দেখো কত মানুষ খালি, দেখো এতক্ষণ গেটটা পড়েছিল সেই জন্য বোঝা যাচ্ছিল না, আর এখন গেটটা খুলতেই প্রচুর মানুষ। আমাদের এই বৈদ্যবাটি গেটটা পড়লে একবার খুলতে চায় না, কারণ প্রচুর জাম হয়। আর এটাই হচ্ছে মেন লাইন, সেই জন্য এই মেন লাইনে কিন্তু প্রচুর ট্রেন যাতায়াত আছে। আর এটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, তোমাদের আগের ব্লগে দেখিয়েছি আমি, এখানে কিন্তু প্রচুর পুলিশ মানে পুলিশ প্রোটেকশন দিয়েছে, প্রশাসন কিন্তু একদম সচেতন যাকে বলে। আর দেখো অসংখ্য মানুষ, দেখো ঘাড়ে করে বাঘ নিয়ে নিয়ে আসছে, সবাই কিন্তু বাঘ নিয়ে নিয়ে আসছে, প্রচুর মানুষ আছে কিন্তু এখানে। আমি একদম বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি, আমাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। দেখো মেয়েরা ছেলেরা সবাই মিলে নানান ধরনের ড্রেস পরে নানান সব কিছু করেই কিন্তু যাতায়াত করছে, প্রচুর মানুষ। আবার মনে হচ্ছে গেটটা পড়েছে সেই জন্য ভিড়টা অতটা নেই, কিন্তু দেখো গেটটা খুললেই ঠিক এইরকম ভাবে ভিড়টা হতে থাকছে। আর ওই যে দেখো বাঘ নিয়ে সবাই ছুটছে। আর এখানে সাধু বাবা বসে আছে আমাদের বাড়ির সামনেই। দেখো বাবা কাহা সে আই হো आप?
हल्दिया।
हल्दिया से आई हो, इतना दूर से? हर हर महादेव।
ये जो दे रहा है ये देखो, वो दिखाओ और फेस्टून देखो, फेस्टून क्या दे रहा है।
हाँ ये देखिए महाकुंभ में জল দেনে আয়ে, জল দিতে এসছে, অযোধ্যা থেকে তিলক দিতে এসছে। অযোধ্যা থেকে এসছেন? আচ্ছা
না না, ওগুলো আমি জোগাড় করে নিয়ে এসেছি।
আচ্ছা, এগুলো জোগাড় করে অযোধ্যা থেকে নিয়ে এসছেন।
মহাকুম্ভের জল, অযোধ্যা তিলক চন্দন, এটা সংগ্রহ করে সবাইকে দিচ্ছি।
আচ্ছা, আপনি আপনি বলে দিন আপনি কি নিয়ে এসছেন?
মহাকুম্ভের জল, অযোধ্যা তিলক চন্দন, এটা সবাইকে দিচ্ছি আর কি, তিলক করে।
আচ্ছা, সবাইকে দিতে এখানে এসছেন। আমি অযোধ্যায়,
সবাই গঙ্গা জলে দিচ্ছে, আমি এখানে মহাকুম্ভ দিচ্ছি।
খুব ভালো কাজ, খুব ভালো কাজ, আপনাকে একটা প্রণাম করি,
যার জন্য ফেস্টুন দিয়েছি, সবাই তো জানে না, সবাইকে দিচ্ছি। না মামা, মা থাক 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 থাক।
খুব ভালো কাজ।
এই দেখুন না, আর সেখানে দিচ্ছে। আমি সে কোথায় দিতাম সেখান থেকে এখানে এসেছি, তারাও এখানে এসে দিচ্ছে।
আচ্ছা, এরাও এখানে এসে তিলক দিচ্ছে।
আমি সে কোথায় দিতাম জানো, সে পার্টি অফিস, সে বিজেপির পার্টি অফিস ওয়ান বাই ওয়ান মোড় যেখানে, সেখানে দিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ছেলেগুলো আমার এখানে তিলক নিয়ে এখানে এসে দিতে আরম্ভ করলো।
ঠিক আছে বাবা, আমার আমার এক আমার একটা ব্যবসার থেকে আর একটা ব্যবসা কেউ খুলতেই পারে, কিন্তু তার জন্য ভগবান আছে, ভোলেনাথ আছে, কোনো অসুবিধা নেই।
আমার ব্যবসা একদম গাছে তুলে দিচ্ছি। হ্যাঁ,
হর হর মহাদেব।
কিন্তু আমি যেটা দিচ্ছি মা, সবাই তো দিতে পারবে নি এটা।
হ্যাঁ
আমি যে জিনিসটা নিয়ে এসেছি সবাইকে দেওয়ার জন্য, এটা তো সবাই দিতে পারবে নি এখানে।
বাবা, আপনি মন থেকে জানেন আমি কোথা থেকে কি নিয়ে এসেছি, পুণ্য করছি, মনটাই আসল।
হর হর মহা এটাই
আপনি এখানে থাকছেন কোথায়?
থাকি, ওই পার্টি অফিসে থাকি রাত্রে ওখানে।
পার্টি অফিসের ওখানেই থাকেন। যাবেন আমার বাড়িতে, আমার বাড়ি এই একদম সামনে, এইখানে একদম সামনে যাবেন।
ঠিক আছে মা, আমি আসবো। ঠিক আছে বাবু। মহাকুম্ভে তো অযোধ্যার তিলক চন্দন ছিল,
আমি মহাকুম্ভতেও গেছি, আমিও দুবার গেছি।
গিয়েছে, আমি দুবার গেছি। বাহ, ওই ভীম একাদশীর জলটা তুলে
আমি প্রথম সংক্রান্তি স্নানটা করতে গেছিলাম।
তারপর ওই যে মহামারী হয়ে গেছে, অনেকে যায়নি।
হ্যাঁ,
আমি ওই
আমি একবার এমনি গেছিলাম আগে ঘুরতে, আমরা বাইক নিয়ে ট্রাভেল করি, আর তারপর গেছিলাম মহাকুম্ভ শুরু হতে একদম প্রথম সংক্রান্তি স্নান করতে।
আচ্ছা।
তো এখানে আমার বাড়ির সামনেই দেখো, ওই যে পেছনে দেখতে পাচ্ছ বাবা বসে আছে, উনি এসছে অনেক দূর থেকে। আর এখানে এসছেন অযোধ্যার তিলক নিয়ে, যেখানে সবাইকে তিলক দিচ্ছে। আর আমার পেছনে দেখো এই যে সবাই যাচ্ছে, অসংখ্য জলযাত্রী। তো যাই হোক, এরকম সারা মাস আমাদের যেতেই থাকবে এই শ্রাবণ মাসটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো এখানে যাচ্ছে সবাই, এখন গেটটা খুলেছে ওই জন্য প্রচুর ভিড়। আর এই বাচ্চাটাকে দেখো মালা নিয়ে দাঁড়িয়ে আছে ও বিক্রি করার জন্য।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে, একদম বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম, তো সেখান থেকে তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন যাচ্ছি, দেখো চৌমাথার মোড়টা তোমাদের দেখাবো, যেখান থেকে অসংখ্য জলযাত্রী চলে যাচ্ছে একদম তারকেশ্বরের দিকটায়। তো সেখানটাই দেখাবো তোমাদের। আর আমার সাইডটায় দেখো, আমি এই রাস্তা থেকে কিন্তু শনি আর রবিবার আমরা যাতায়াত করতে পারি না, তার কারণ এখানে নো এন্ট্রি হয়ে যায়, তাই অগত্যা আমাদের এইভাবেই যাতায়াত করতে হয়। যাই হোক, হর হর মহাদেব, খুব ভালো লাগে এইভাবে শ্রাবণ মাসটা যাতায়াত করতে, কারণ এই যে অসংখ্য জলযাত্রী কোথা থেকে কোথা থেকে চলে আসে তার ঠিকানা কিন্তু আমরা পাই না। যাই হোক, কি সুন্দর যাচ্ছে বাহ।